Hey guys, what's up guys, welcome back to my new episode of my daily vlog. তো গাইস, আজকে ব্লগে আমরা যাচ্ছি হচ্ছে নন্দন পার্কে। তো নন্দন পার্কে যাওয়ার জন্য আমরা গাড়িতে উঠে পড়েছি। তো যেতে যেতে কথা হবে, তো চলো। তো গাইস, এখন আমরা নন্দন পার্কে চলে আসছি, আর এদিকে অনেক বাসই পিকনিকে আসছে, সবাই পিকনিকে আসছে, আমরাও পিকনিকে আসছি। তো নন্দন পার্কের ভিতরে যেয়ে দেখা হচ্ছে। তো গাইস, আমরা নন্দন পার্কের ভিতরে ঢুকে পড়লাম, আর এখন আমরা সব রাইডের ভিতরে যাব। তো চলো। তো গাইস, প্রথমে আমরা কেবল কার রাইড উঠে পড়লাম। তো এনজয় সাম সিনেম্যাটিক ভিউ। তো গাইস, আমাদের কেবল কার রাইড শেষ। তো এখানে কিছু পোলাপান ডান্স করতেছে, let's enjoy some cinematic view. তো গাইস, এখন আমরা ওয়াটার স্লাইডে যাবো। তো let's enjoy some cinematic view.
তো গাইস, এখন আমরা ভূতের ঘরে ঢুকছি, আর ভূতের ঘরে দেখেন কি অদ্ভুত রকমের শব্দ করে। তো let's enjoy. তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।